উপজেলাস্থ পূর্ব সাহাবদিনগর মৈত্রী বিহার কমপ্লেক্সে 2569 বুদ্ধবর্ষের শুভ কঠিন চীবর দান উপলক্ষে আয়োজিত ধর্মসভায় দেশনা করার প্রারম্ভে আমি বুদ্ধের, ধর্মের, সংঘের অনন্ত গুণের প্রতি করজোড়ে বন্দনা নিবেদন করছি। অতঃপর মহামান্য ত্রয়োদশ সংঘরাজ পরম পূজ্য কল্যাণ মিত্র ধর্মগুরু ডক্টর জ্ঞানশ্রী মহাথেরো ভান্তের প্রতি পুণ্যদান সহকারে বন্দনা জ্ঞাপন করছি। বন্দনা জ্ঞাপন করছি আমার শিক্ষা ও দীক্ষা গুরু মহামুনি পাহাড়তলী অরণ্য বিদর্শন ভাবনা কেন্দ্রের প্রতিষ্ঠাতা প্রয়াত বিদর্শনাচার্য গুরুদেব প্রজ্ঞাজ্যোতি মহাথেরো ভান্তে সহ আচার্য ভান্তেদের প্রতি বন্দনা জ্ঞাপন করছি। আজকের এই মহতী পুণ্য অনুষ্ঠানের পরমারাধ্য সভাপতি কল্যাণ মিত্র পূজ্য শাসনরত্ন ধর্মসেন মহাথেরো ভান্তের প্রতি বন্দনা জ্ঞাপন করছি। প্রধান জ্ঞাতি শাসন কাণ্ডারি কল্যাণ মিত্র পূজ্য সুমঙ্গল মহাথেরো ভান্তের প্রতি বন্দনা জ্ঞাপন করছি। প্রধান ধর্মদেশক আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বৌদ্ধ ব্যক্তিত্ব বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার সুযোগ্য প্রাক্তন মহাসচিব সুদেশক আমার, যিনি আরণ্যিক জীবনে আমাকে অত্যন্ত সহায়তা করেছেন, কল্যাণ মিত্র এস লোকজিৎ মহাথেরো ভান্তে এবং বন্দনা নিবেদন করছি দীপঙ্কর ভান্তে সহ পূত পবিত্র ভিক্ষু সংঘের প্রতি বন্দনা, পূজা, অর্ঘ্য নিবেদন করছি। পুণ্যার্থী উপাসক উপাসিকা, দায়ক দায়িকা, সেবক সেবিকা বৃন্দ, এই বিহারের ভূমিদাতা, কঠিন চীবর দান আয়োজনে যারা সার্বিক সহায়তা করেছেন, প্রত্যেকের প্রতি মৈত্রীময় শুভ আশীর্বাদ পুণ্যদান করছি। প্রত্যেকে তিনবার সাধুবাদ দিয়ে পুণ্য অনুমোদন করুন। পুণ্যার্থী উপাসক উপাসিকা বৃন্দ, পূর্ব সাহাবদিনগর গ্রামে আমি আসলে আজকেই প্রথম এসেছি। বিশেষ করে যিনি নবনির্বাচিত সভাপতি টিপু কুমার বড়ুয়া, উনি গত জানুয়ারি মাসে যে প্রোগ্রাম করেছিলেন, সেখানে আমাকে ফোন করেছিলেন খুব আশা করে আসার জন্য। তখন আমি দেশের বাইরে থাকায় আসতে পারিনি। উনি আবারও যোগাযোগ করেছেন এবং খুব প্রার্থনা করেছেন যাতে চীবরদানে হলে অংশগ্রহণ করি। আমি ওনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, যেহেতু এই এলাকায় আজকে আমার প্রথম আসার সুযোগ হয়েছে। তো পুণ্যার্থীগণ, কঠিন চীবর দান উপলক্ষে আপনারা এই পর্যন্ত অনেক দেশনা শ্রবণ করেছেন, সকালবেলাও শুনেছেন, আমাদের প্রধান ধর্মসেবক ভান্তে উনিও বলবেন। আমি বিশেষ করে আমার আরণ্যিক সহানিক জীবনের মধ্যে প্রথম দিকে আরণ্যিক জীবনে, অর্থাৎ আমি যখন শিলঘাটা পাহাড়ে ছিলাম, আমাদের শ্রদ্ধেয় লোকনাথ ভান্তের গ্রামে, শ্রদ্ধেয় ভান্তের গুরু ভান্তে, যিনি আমাদের অত্যন্ত কল্যাণ মিত্র, বা বিদর্শনাচার্য নীরব সাধক রত্নপ্রিয় ভান্তের যে প্রতিষ্ঠান, তো সেখানে আমি অবস্থান করা অবস্থায় তখন আমার ত্রিপিটকের যে অনুবাদ কার্য, প্রথম গ্রন্থ আমি সেখানে লিখেছিলাম। শ্রদ্ধেয় লোকহিত ভান্তে আমাকে অত্যন্ত উৎসাহ দিয়েছেন। 2 বছর কাল ওখানে অবস্থানকালে উনি আমাদের যাবতীয় চারিপত্য ব্যবস্থার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা রাখতেন এবং ত্রিপিটক সাহিত্যে প্রবেশ করার ক্ষেত্রে, লেখার ক্ষেত্রে ভান্তে যেহেতু পূর্ণাঙ্গ সহায়তা করেছেন, সেজন্য আমি ভান্তের প্রতি কৃতজ্ঞতাবশত আজকে আমার প্রথম অনুদিত গ্রন্থ সংযুক্ত নিকায় ষড়ায়তন বর্গ ত্রিপিটকের, সেই ষড়ায়তন বর্গের একটি সূত্র সংক্ষেপে আলোচনা করব। যেহেতু এখানে প্রাজ্ঞ পণ্ডিত ভিক্ষু সংঘ রয়েছেন, অতিথিরা রয়েছেন, বেশিক্ষণ সময় নেওয়ার সুযোগ নেই। তো পুণ্যার্থীগণ, সূত্রটির নাম হচ্ছে সর্প উপমা সূত্র। সর্প মানে সাপ, সাপকে উপমা দিয়ে বুদ্ধ একটি সূত্র দিয়ে বলেছিলেন। সংযুক্ত নিকায় গ্রন্থের ষড়ায়তন বর্গের মধ্যে এটি লিপিবদ্ধ আছে। অর্থাৎ আমরা যে এই ভবচক্রে আছি, এটা যে দুঃখময় এবং আমাদের নির্বাণ কেন প্রয়োজন, এই বিষয়টি এবং আমাদের দেহের ধর্মতা এখানে উপস্থাপন করা হয়েছে। পুণ্যার্থীগণ, সূত্রটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি শুনে অনেকেই কিন্তু বুদ্ধের সময়কালে বা বুদ্ধের সময়কালে পরবর্তীতে অরহত্ব লাভ করেছিলেন। এত গুরুত্বপূর্ণ সূত্র এখানে, মানে বুদ্ধ দর্শনের মূল্যবান সব বিষয়গুলো মোটামুটি চলে এসেছে। সুতরাং আমি এটা এখানে সংক্ষেপে বলবো যে যেহেতু আমাদের এটা পারমি সৃষ্টি হয়, আপনাদের হয়তো মনে হতে পারে আমরা তো এখন আর অরহত হঠাৎ করে হব না, কিন্তু এগুলো কিন্তু আমাদের মনোজগতে ছাপ পড়ে যাচ্ছে। আমরা যে শ্রবণ করছি এগুলো ছাপ পড়ে যায়, এগুলো হয়তো আমাদের মনে থাকে না, কিন্তু জন্ম জন্মান্তরে এগুলো কিন্তু আবারও জাগ্রত হবে। তো সুতরাং খুব মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। তো পুণ্যার্থীগণ, ভগবান বুদ্ধ ভিক্ষু সংঘকে আহ্বান করে বললেন যে, হে ভিক্ষুগণ, মনে করো চারটি সাপ। কয়টি সাপ? চারটি সাপ, ঘোর বিষসম্পন্ন, খুব বিষাক্ত চারটি সাপ।
ওখানে একজন লোক আসলো। তো লোকটাকে বলা হলো যে এখানে চারটা সাপ আছে, খুব বিষাক্ত। এই সাপগুলোকে যদি ঠিক মতো খাওয়ানো না হয়, স্নান করানো না হয়, ঘুম পাড়ানো না হয়, যদি কোনো একটি সাপ রেগে যায়, তাহলে কিন্তু মুহূর্তের মধ্যে ছোবল দিতে পারে এবং সাথে সাথে মৃত্যু হতে পারে অথবা মৃত্যু সম দুঃখ ভোগ করতে হতে পারে। এখন তোমার কি কর্তব্য তুমি করতে পারো। তাহলে চারটি সাপ মানে কি? বুদ্ধ কি বুঝিয়েছেন? আমাদের শরীরে চারটি সাপ আছে। কয়টি সাপ আছে? চারটি সাপ আছে। এই চারটির নাম হচ্ছে, প্রথমটা হচ্ছে পঠবি ধাতু, অর্থাৎ শক্ত নরম ভাব। আমাদের যে রক্ত মাংসগুলো, রক্ত মাংসের শরীরটা নিয়ে আমরা গঠিত, আমরা আছি, এগুলোকে, এটাকে বলা হয় পঠবি ধাতু। এখানে শক্ত যেটা, নরম যেটা, এগুলো পঠবি ধাতুর মধ্যে এই হাড্ডিগুলা, মাংসগুলা এবং জলীয় যে বিষয়গুলো আছে, এগুলো মানে পঠবি ধাতু অর্থ হচ্ছে কঠিনতা, কোমলতা। অনেকে এটাকে মাটি বলে, কিন্তু ডিরেক্টলি মাটিটা কিন্তু একদম পুঙ্খানুপুঙ্খভাবে যায় না বুদ্ধ ইয়ার সাথে, দর্শনের সাথে। পঠবি ধাতু অর্থ হচ্ছে আমাদের শরীরের মধ্যে যে কঠিন ভাব বা কোমল ভাব আছে, এটাকে বলা হয় পঠবি ধাতু। তাহলে এটা কিভাবে এই সাপটা রাগ করে? মনে করেন আপনার পঠবি ধাতু বেড়ে গেছে, শরীর প্যারালাইজ হয়ে গেছে, তাহলে কি আপনার বিপদ? হ্যাঁ, যদি কোমলতা বেড়ে যায়, আপনার শরীরের মানে যে একটা বন্ধন ভাব, এটা যদি কমে যায়, আপনার শরীরটাকে একদম তুলতুলে হয়ে যাবে, তাও কি বিপদ। তাহলে এটা শক্ত হয়ে গেলেও বিপদ, আবার একদম বেশি কি নরম হয়ে গেলেও বিপদ। তাহলে ব্যালেন্স থাকতে হবে। তাহলে তুমি নিচে বসে পড়ো। তাহলে কি ব্যালেন্স থাকতে হবে। এক নম্বর হচ্ছে কি পঠবি ধাতু, অর্থাৎ শরীরের শক্ত ভাব নরম ভাবটা কি মিডিয়াম থাকতে হবে, শক্ত না কিন্তু নরমও না, এটাকে বলা হয় পঠবি ধাতু। 2 নম্বর হচ্ছে কি আপধাতু। কি ধাতু? আপধাতু। আপধাতু তো আমাদের দেহে যে রক্ত মাংসগুলো লেগে লেগে আছে, জয়েন্ট যেটা, আঠা আঠা গুণ, এটাকে বলা হয় আপধাতু। এটাকে পানি দিয়ে অনেক উপমা দিয়ে থাকে, কারণ পানির সাথে পানি মুহূর্তের মধ্যে মিক্স হয়ে যায়, কিন্তু আপনি মাটির সাথে মাটি মিক্স করতে হলে পানি দিয়ে এগুলোকে হাত দিয়ে একবারে মিক্স করতে হবে, কিন্তু পানি মুহূর্তের মধ্যে মিক্স হয় বলে ওটাকে আপধাতু উপমা দেওয়া হয়েছে। আপধাতু অর্থ হচ্ছে কিন্তু আমাদের যে সেলগুলো আছে, কোষগুলো আছে, রক্তকণিকাগুলো আছে, এগুলো লেগে লেগে থাকে, আঠা আঠা ভাব, এটাকে বলা হয় আপধাতু। তো এটা বেড়ে গেলেও বিপদ, কমে গেলেও বিপদ। তারপর হচ্ছে কি তেজ ধাতু। তেজ ধাতু বলতে অনেকে আগুন বলে, সরাসরি আগুনটা কিন্তু তেজ ধাতু নয়। তেজ ধাতু বলতে আগুনও হতে পারে, ঠান্ডাও হতে পারে। আমাদের যে তাপমাত্রাটাই হচ্ছে তেজ ধাতু, এটা শীতল অথবা উষ্ণ। তাহলে আমাদের তাপমাত্রা কত? 98 ডিগ্রি ফারেনহাইট সুস্থ মানুষের থাকে। এটা যদি বেড়ে যায়, জ্বর যদি বেড়ে যায় তাও বিপদ, আবার যদি দেহ ঠান্ডা হয়ে যায় তাও বিপদ। তাহলে কি করতে হবে? মিডিয়াম থাকতে হয়। তারপর বলা হচ্ছে কি, আরেকটা কি আছে? বায়ু ধাতু। কি ধাতু? বায়ু ধাতু। আমরা যে হাঁটতে পারি, হাত নাড়াচাড়া করতে পারি, এটা আমাদের বায়ু ধাতুর গুণ। যেটা মানে কি এই যে মানে কি সংকোচন প্রসারণ, এটাকে বলা হয় বায়ু ধাতু। এটা আছে বলে আমরা সব কিছু করতে পারছি, এটা না থাকলে আমি পারতাম না। তাহলে বুদ্ধ বলছেন আমাদের প্রত্যেক প্রাণীর শরীরের মধ্যে এটা চারটা আছে, এগুলো যদি মানে ঠিক মতো খাওয়ানো না হয়, তো আমাদের দেহটা চারটা সাপ নিয়ে গঠিত, এটাকে ঠিক মতো কি করতে হচ্ছে? খাওয়াতে হচ্ছে, টাইমে খেতে হয় আমাদের, ঘুমাইতে হয়, স্নান করতে হয়, বিশ্রাম নিতে হয়। এগুলো যদি না হয়, যে কোনো মুহূর্তে কিন্তু একটা না একটা রাগ করে ফেলবে। রাগ করলে কি রোগে পড়ে যাব, বিছানায় পড়ে যাব, হয় মৃত্যু হবে, তাহলে মৃত্যু সম দুঃখ পেতে হবে। তাহলে সাবধান থাকতে হবে আমাদের দেহকে নিয়ে। এবং আমরা কি করি সবসময় সেজন্য ব্যালেন্স করার চেষ্টা করি, এই চারটা যাতে ঝামেলা না করে, সেজন্য আমাদের সব কিছু ঠিক মতো করতে হয়। তো পুণ্যার্থীগণ, তখন বুদ্ধ বলছেন যে কি চারটা সাপের ভয়ে এখন সেই লোকটা যখন দৌড়ে পালাচ্ছে, তখন কিছু লোক তাকে বলল যে তোমাকে তো খুঁজে বেড়াচ্ছে পাঁচজন শত্রু। কয়জন শত্রু? পাঁচজন শত্রু তোমাকে খুঁজে বেড়াচ্ছে, যেখানেই পাবে সেখানে নাকি তোমাকে পিটিয়ে মেরে ফেলবে একদম। তখন সে সেটা শুনে আরো ভয় পেয়ে গেল, এদিকে চারটা সাপ তাড়া করছে, আবার পাঁচজন শত্রু নাকি খুঁজছে, কি করবো আমি? তো পাঁচজন শত্রু বসে আবারও পালিয়ে বেড়াচ্ছে। তো পাঁচজন শত্রু কি? এটা কিন্তু সূত্রটা বুদ্ধ প্রথমে উপমাটা দিয়ে পরে ব্যাখ্যা করেছেন, আমি সময় স্বল্পতার কারণে একসাথে ব্যাখ্যাটা করে ফেলছি। পাঁচটা শত্রু হচ্ছে আমাদের দেহের মধ্যে যে পঞ্চ উপাদান স্কন্ধ রয়েছে, কি রয়েছে? পঞ্চ উপাদান স্কন্ধ, এটাকে বলা হয় নামরূপ। আপনারা নামরূপ শুনেছেন অনেকে, পঞ্চস্কন্ধ শুনেছেন। একদম সংক্ষেপে বলে দেহ মন। কি মন? দেহ মন, দুইটা সাইড আমাদের আছে, একটা দেহ একটা মন। তো দেহটাকে ভাগ করলে রূপ, এটা 28 প্রকার রূপ নিয়ে গঠিত। মনটাকে ভাগ করলে মন মানসিকতা, চিত্ত চৈতসিক। মনটাকে চিত্ত চৈতসিক বলা হয়, মানসিকতাকে। তাহলে চিত্ত চৈতসিক, মন মানসিকতা, এটা নিয়ে আমরা আছি। এটাকে আটটা ব্যাখ্যা করলে কি হয়? পঞ্চস্কন্ধ হয়। কয়টা স্কন্ধ? পঞ্চ। কি কি আছে? রূপ আছে, বেদনা বা অনুভূতি আছে আমাদের, সংজ্ঞা বা ধারণা আছে, সংস্কার বা চেতনা আছে, এবং বিজ্ঞান বা মন আছে। এই পাঁচটা মিলে আমাদের কাছে পঞ্চস্কন্ধ। এই পঞ্চস্কন্ধ যখন আমরা ধরে ফেলি, রেখে দিই, এটাকে বলা হয় পঞ্চ উপাদান স্কন্ধ। তো সেটা কিভাবে হয়? আমাদের কি আছে? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, কায়, মন, ছয়টা দরজা আছে। কয়টা দরজা? ছয়টা দরজা আছে। এই ছয়টা দরজা দিয়ে আমরা ছয় রকম জিনিস কি টাচ হয় আমাদের। চোখের দ্বারাই দেখি, যেমন আপনারা এখন আমাদেরকে দেখছেন, আমরা আপনাদেরকে দেখছি, চোখের মধ্যে কি টাচ হচ্ছে, কানের মধ্যে শব্দগুলো টাচ হচ্ছে, নাকের মধ্যে সুগন্ধ বা দুর্গন্ধ, জিহ্বার মধ্যে রসগুলা, শরীরের মধ্যে ঠান্ডা গরম শক্ত নরম স্পর্শগুলা, মনের মধ্যে চিন্তার বিষয়গুলা। এগুলো যখন প্রতি মুহূর্তের মধ্যে আমাদের টাচ হয়, তখন আমরা কি করি? জীবিত হয়ে যাই। আমরা কিন্তু প্রতি মুহূর্তে মৃত্যুবরণ করছি পরমার্থ, এটা পরমার্থ সত্য অনুসারে প্রতি মুহূর্তে বেঁচে উঠতেছে। এক হিসেবে বুদ্ধ তিনটা মরণের কথা বলেছেন। কয়টা মরণ? তিনটা মরণ। একটা হচ্ছে সম্মতি মরণ, যখন নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, ডাক্তাররা শিরা দেখে বলে যে উনি আর নাই, এটাকে বলা হয় সম্মতি মরণ, যেটা আমরা কান্নাকাটি করি, যেটা শোক করি। একটা হচ্ছে ক্ষণিক মরণ। ক্ষণিক মরণ হচ্ছে কি, আমাদের প্রতি সেকেন্ডেরও কম সময়ে আমাদের ভিতরে একটা উদয় বিলয় প্রবাহ চলছে, এটাকে বলা হয় ক্ষণিক মরণ। একটা হচ্ছে সমুচ্ছেদ মরণ, অর্থাৎ আমাদের মনের যে ময়লাগুলো আছে, ক্লেশ, সংস্কার, সংযোজন বন্ধ আছে, এগুলোকে যখন কোনো ব্যক্তি ধ্যান চর্চার মাধ্যমে অবহত্ত পর্যায়ে গিয়ে একেবারে ধ্বংস করে ফেলতে পারে, সেটাকে বলা হয় সমুচ্ছেদ মরণ, অর্থাৎ মনের ময়লার মরণ হয়ে যায় একেবারে। ওই তিনটা মরণের মধ্যে যেটা ক্ষণিক মরণ, ওইটা হচ্ছে কি, আমাদের এই ছয়টা দরজার মধ্যে ছয় প্রকার জিনিস যখন প্রতি মুহূর্তে মুহূর্তে টাচ হয়, তখন আমরা কি করি? জীবিত হয়ে যাই। যেমন কারেন্টের দুইটা তার, নেগেটিভ পজিটিভ যদি আলাদা রাখা হয়, ওখানে কিন্তু কারেন্ট আছে না নাই বোঝা যায় না। যে লাগাবেন সেখানে কি হবে? শর্ট করবে, আওয়াজ হবে, স্ফুলিঙ্গ বের হবে, তখন বোঝা যাচ্ছে এখানে কারেন্ট আছে। তদ্রূপ আমাদের চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, কায়, মন, এই ছটার সাথে সাথে যখন এই বাইরের এগুলো টাচ হয়ে যায়, তখন আমরা কি করি? জীবিত হয়ে উঠি, চেতন হয়ে উঠি। এটা প্রতি মুহূর্তে চেতন হয়, প্রতি মুহূর্তে আবার ওটা ভেঙে যায়, আবার উদয় হয়। এভাবেই আমাদের ভিতরে একটা প্রবাহ চলছে। এটাকে বলা হয় পঞ্চ স্কন্ধ। ওখানেই এই পাঁচটা স্কন্ধ থাকে। এটাকে যখন আমরা আমি মনে করে বসে থাকি, আত্মা মনে করে বসে থাকি, তখন এটা কি হয়ে যায়? পঞ্চ উপাদান স্কন্ধ হয়ে যায়। তো বুদ্ধ বলছেন, এই পঞ্চ উপাদান স্কন্ধ হচ্ছে কি পাঁচজন শত্রুর মতো। এই আমিত্বই আমাদেরকে এত ঝামেলার মধ্যে ফেলছে। মান অহংকার কোত্থেকে আসতেছে? আমিত্ব থেকেই তো আসতেছে। তো সেজন্য এই অহং, অহং থেকে অহংকার হয়ে যায়। অহং অর্থ আমি। বুদ্ধ এই আমিত্ব ক্ষয় করার কথা বলেছেন। তাহলে এই পঞ্চ স্কন্ধ আমাদেরকে কি শত্রুর মতো করে তাড়িয়ে বেড়াচ্ছে। তখন যখন সেই ব্যক্তি ভয়ে তাড়িয়ে যাচ্ছে, তখন একজন বলল, "তোমাকে তো একজন শত্রু খুঁজছে, একদম হাতে তরবারি খোলা, পেলেই নাকি গর্দান ফেলে দেবে।" এইভাবে তাকে আবার ভয় দেখাচ্ছে। সেটা হচ্ছে কি, নন্দীরাগ, আমাদের যে আসক্তির তীব্রতা, সেটাকে বলা হচ্ছে এই উন্মুক্ত তরবারির মতো, যেটা আমাদের বেশি ক্ষতি করে ফেলছে। তাহলে এখন সে এটার ভয়ে ভীত হয়ে লোকটা দৌড়তে দৌড়তে একটা শূন্য গ্রাম দেখতে পেল, মানে একটা গ্রাম দেখছে, ওখানে আশ্রয়ের জন্য ঢুকে গেছে। ঢুকে দেখলো গ্রামের মধ্যে, ঘরের মধ্যে ঢুকে ঘরে মানুষ নাই, রান্নাঘরে ঢুকে দেখছে রান্নাঘরের পাতিলার মধ্যে ভাত নাই, সব কিছু খালি। তখন সে আরো ভয় হয়ে গেল, কি কোন ভূতের গ্রামের মধ্যে আসলাম, কিছু তো নাই, সব কিছু খালি খালি, ভয় পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের যে ছয়টা গ্রাম আছে, আমাদের ভিতরে কয়টা গ্রাম আছে? ছয়টা গ্রাম। চক্ষু গ্রাম, কর্ণগ্রাম, নাসিকা, জিহ্বা, কায়, মন, এই ছয়টা গ্রাম আছে। এখানে কি শূন্য। অর্থাৎ যখন গবেষণা করে দেখা হয়, চোখের মধ্যে কোনো আত্মা পাওয়া যায় না, কানের মধ্যে, নাকের কোথাও আত্মা খুঁজে পাওয়া যায় না, এগুলো রক্ত মাংসের সমষ্টি মাত্র। তাহলে এটাকে শূন্য বলা হয়েছে। তখন সেই শূন্য গ্রামে যখন লোকটি ভয় পেল, তখন সেখানে একজন এসে বলছে, "তুমি তো এখানে বসে আছো, তোমাকে মারার জন্য শত্রুরা দল বেঁধে ডাকাত এখানে গ্রাম ডাকাতি করতে আসতেছে, তুমি কি চেয়েছো, তাতে পালিয়ে যাও।" অর্থাৎ এই ছয়টি গ্রামের মধ্যে আমাদের প্রতি মুহূর্তে কি হচ্ছে? বাইরে শত্রু আক্রমণ করতেছে। আমরা যেগুলো দেখি, ভালো দেখলে লোভ হয়ে যায়, পছন্দের কিছু দেখলে, খারাপ দেখলে কি গোসা উঠে যায় আমাদের। ভালো যদি শুনি কিছু, আমাদের মানে কি লোভ চলে আসে, খারাপ কিছু শুনলে কি রাগ চলে আসে। তাহলে আপনি ভালো শুনলেও লোভ, খারাপ শুনলেও কি গোসা, দুদিকে আটকে যাচ্ছেন। তো সেজন্য বুদ্ধ বলেছেন ধ্যান করার জন্য, যে প্রত্যেকে উদয়বিলয় রূপে দেখার জন্য। তাইলে বলা হচ্ছে কি, রূপ দেখার যেগুলো জিনিস আছে, শোনার জিনিস, মানে শ্রবণ করার জিনিস, গন্ধের জিনিস, খাওয়ার জিনিস, স্পর্শের জিনিস, চিন্তার জিনিস, যে বিষয়গুলা, এগুলো হচ্ছে ডাকাতের সদৃশ। এগুলো প্রতি মুহূর্তে আমাদের ভিতরে ঢুকে আমাদেরকে একদম চুরি করে ফেলতেছে। আমাদের যে ধর্মতা, আমাদের যে ন্যায়, এগুলোকে চুরি করে ফেলতেছে। সেজন্য সেই লোকটি আরো ভীত হয়ে দৌড়ে দৌড়ে পালাতে পালাতে দেখলো যে একটা বিশাল নদী, বিশাল সমুদ্র একটা দেখলো, এপারে সে আছে, সেখানে সে ভয়ে ভীত আছে, সেখানে সে সন্দেহ আতঙ্কে আছে, ওপারে কি নিরাপদ। তখন সে ওটা পার হওয়ার জন্য চিন্তা করলো, আমি থেকে নৌকাও নাই, কিছু নাই। তখন সে কলা গাছের ভেলা বানিয়ে হাত দিয়ে সেটাকে বেয়ে বেয়ে ওপারে উঠে নিরাপত্তা বোধ করলো যে আমি পেরিয়ে গেলাম, আমি ওপার থেকে এপারে চলে আসছি। তাহলে এখানে যেটা সমুদ্র, সেটা হচ্ছে কি চারি ওঘ, ওঘ অর্থ সমুদ্র, কাম, ভব, দৃষ্টি, এই যে ভব, এগুলো কাম, কামনা বাসনায় আছি, আমরা যে মিথ্যা দৃষ্টির মধ্যে আছি, আমরা যে ভব সুখের মধ্যে রমিত আছি, আমরা তো থাকি এবং তো এটা আমাদেরকে পাড়ি দিতে হবে। এগুলো নিয়ে থাকলে বিপদ, এগুলোর ওপারে চলে গেলে শান্তি পাওয়া যাবে। তাহলে এখানে কলার ভেলাটা কি? কলার ভেলা হচ্ছে আর্য অষ্টাঙ্গিক মার্গ। কি কি? সবাই বলেন, সম্যক দৃষ্টি, সম্যক সংকল্প, সম্যক বাক্য, সম্যক কর্ম, সম্যক জীবিকা, সম্যক প্রচেষ্টা, সম্যক স্মৃতি, সম্যক সমাধি। কয়টা হলো? আটটা হলো। এই আটটি অঙ্গ যখন প্রতিপালন করা হয়, অনুশীলন করা হয়, তখন ভেলাটা মানে কি? বেয়ে বেয়ে ওপারে চলে যায়। তাহলে ওপারে গিয়ে যখন সে ব্যক্তি ওপারে উঠে গেছে, তাকে বলা হচ্ছে তীর্ণ, উত্তীর্ণ ব্রাহ্মণ। এখানে ব্রাহ্মণ বলতে পৈতাধারী ব্রাহ্মণ নয়। আমরা যেটা দেখি সমাজে পৈতাধারী ব্রাহ্মণ, ওটার সাথে আমাদের বৌদ্ধ সাহিত্যে যে ব্রাহ্মণ শব্দ ব্যবহার করা হয়, সেটা অনেক পার্থক্য আছে। ধর্মপদের মধ্যে একটা বর্গ আছে, ব্রাহ্মণ বর্গ। কি বলেছেন? বাহিত পাপ ব্রাহ্মণ, যার পাপ বাহিত হয়ে পড়ে গেছে, তাহলে কি গঙ্গায় স্নান করলে শুদ্ধ হওয়া যায়? একটা প্রচলিত মত আছে, অনেকে গঙ্গায় স্নান করে, বর্তমান শুদ্ধ হতে পারে না গঙ্গায় স্নান করলে, উল্টো কি হয়, অ্যালার্জি হয়ে যায়। তার গঙ্গা নিজেই কি হয়ে গেছে, দূষিত হয়ে গেছে, হয়ে গেছে। শাস্ত্রে বলা হয়েছে ধর্মগঙ্গায় ডুব দিন, ধর্ম গঙ্গায় ডুব দিন, শুদ্ধ হতে পারবেন, মুক্ত হতে পারবেন। ধর্মগঙ্গা কি? আমাদের দেহের মধ্যে যে তরঙ্গটা আছে, আমাদের একটা তরঙ্গ আছে দেহের মধ্যে, রূপে একটা হচ্ছে আমাদের দেহের রূপের তরঙ্গ, একটা মন মানসিকতার তরঙ্গ, নাম রূপ উদয় বিলয় প্রবাহ। ওই ধ্যান করে ওইটা বুঝতে পারলে মুক্ত হয়ে যায়। সত্যনারায়ণ গোয়েঙ্কা নাম শুনেছেন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বিদেশি নাগরিক ছিলেন। উনি বার্মার জন্মগ্রহণ করেছেন, হিন্দু, কিন্তু জন্মগতভাবে বার্মিজ ছিলেন উনি। উনি যখন ওনার মাথার যন্ত্রণা, মাইগ্রেন সমস্যার জন্য জাপান, জার্মানি থেকে, লন্ডন থেকে চিকিৎসা করে ভালো হন নাই, কোটি কোটি টাকা খরচ করেছেন, শেষ পর্যন্ত বেচারা ধ্যানে শরণাপন্ন হলেন। উনি যখন ধ্যান করতে গেলেন, ওনার মনের মধ্যে কাজ করতেছে কি, আমি তো হিন্দু ভদ্রলোক, আমি তো বৌদ্ধ ধর্মের ধ্যান করলে আমার ধর্মচ্যুত হয়ে যাবো আমি। উনি সেজন্য ধ্যান না করে আবার চলে আসলেন। ওনার বন্ধু বলছেন, তুমি যদি ভালো হতে চাও, তোমাকে ধ্যান করতে হবে, ধ্যান করলে মাথার পেইনটা চলে যাবে। উনি আবারও ধ্যান করতে তখন গেলেন। তখন গুরুকে বললেন, গুরুদেব, যিনি ওনার গুরু, ওই ওনার বন্ধু বলছে, আমার বন্ধুকে আনছি, উনি তো হিন্দু, ওনাকে একটু ধ্যান করান যাতে ওনার রোগটা চলে যায়। হয়তো আমি করাবো না ধ্যান, শুধু রোগের জন্য করাবো না, শুধু রোগ, আমি দুঃখ মুক্তির জন্য ধ্যান করাবো, শুধু রোগের জন্য না। ও ঠিক আছে, ঠিক আছে, তাহলে ও দুঃখ মুক্তির জন্য করবে। এখন ওনাকে ধ্যান করানো হলো। ধ্যান করানোর পর 10 দিন ধ্যান করলেন প্রথমে, একটু ভালো লাগলো। তারপর দ্বিতীয়বার 10 দিন ধ্যান কোর্স করার মধ্যে 3 দিনের দিন ওনার মাথার পেইন একেবারে উধাও হয়ে গেল, সাথে ওনার দৃষ্টিভঙ্গি চেঞ্জ হয়ে গেল, মনের দৃষ্টিভঙ্গি চেঞ্জ হয়ে গেল। তখন উনি গীতা আগে যেগুলো পড়েছেন, ওখানে যে উনি ভুল বুঝেছেন, উনি স্বীকার করলেন যে কি, গীতায় লেখা ছিল স্বধর্ম মরণ ভালো, পরধর্ম ভয়াবহ। উনি ওটা কয় যে কি, আমি নিজের ধর্মে মরে যাবো, ওটা ভালো, কিন্তু পরধর্ম ভয়াবহ, আমি পরধর্ম গ্রহণ করবো না, ধ্যান করবো না। সে উনি ধ্যান করতে চায় নাই, কিন্তু ওনার গুরু ওনাকে প্রব্রজ্যাও দেন নাই, ভিক্ষু বানান নাই, সাদা পোশাকে ধ্যান করিয়েছিলেন ওনাকে, সাদা পোশাকে। তো এখন উনি ধ্যান করার পর উনি বুঝতে পারলেন যে এটা হবে সদ্ধর্ম। সদ্ধর্ম চর্চা করতে গিয়ে মরলে ভালো। সদ্ধর্ম তো হবে খাঁটি ধর্ম, সত্য ধর্ম, ভালো ধর্ম, যেটা মানুষের দুঃখ মুক্তি ঘটাতে পারে, শারীরিক মানুষ শান্তি দিতে পারে, ওটাকে বলা হয় সদ্ধর্ম। ওটাতে মরণও ভালো। পরধর্ম মানে কি? পাপধর্ম। ওটা উনি বুঝেছেন, পরধর্ম মানে পাপধর্ম, পাপধর্ম ভয়াবহ। এবং ওনার আরেকটা দৃষ্টি বিশুদ্ধ হয়েছে যে উনি আগে মনে করতেন গঙ্গা স্নান করলে কি হয়, শুদ্ধ হয়ে যায়, পাপ ক্ষয় হয়ে যায়, পাপ দিয়ে মুছে চলে যায়। কিন্তু উনি ধ্যান করার পর বুঝলেন এখানে গঙ্গা বলতে ওই গঙ্গাকে বোঝানো হয় নাই, গঙ্গা তো তরঙ্গ, গঙ্গা তো কি তরঙ্গ, ঢেউ। এখানে দেহের ঢেউ, দেহামনের যে ঢেউটা, তরঙ্গটা, উদয়বীরের প্রবাহটাকে বোঝানো হয়েছে। উনি যেটা ধ্যান করার মাধ্যমে অনুশীলন করে উনি নিজে উপলব্ধি করতে পেরেছিলেন। আমি গোয়েঙ্কাজির ট্রেডিশনে ধ্যান করেছি। অনেকে বলেছেন আমাকে, গোয়েঙ্কাজি ভিক্ষু বিদ্বেষী, ভান্তেকে বন্দনা করে না, বুদ্ধকে বন্দনা করে না, বুদ্ধের নাম বলে না, এরকম অনেক আমাকে নেগেটিভ বুঝিয়েছিল ওনার সম্পর্কে। কিন্তু আমি যখন ওনার কাছে ধ্যান, ওনার ট্রেডিশনে ধ্যান করেছি, ওখানে শেষের দিন আমাদের ভিডিও দেখানো হয়েছিল। ওখানে ভিডিওতে দেখলাম ওনার ইন্ডিয়ার ইগতপুরি যে ভাবনা কেন্দ্র, যেখানে 10,000 মানুষ একসাথে বসে ধ্যান করতে পারে, একটা হলের মধ্যে 10,000 মানুষ বসতে পারে, একদম ফাঁক ফাঁক করে বসতে, এত বড় ধ্যান কেন্দ্র উনি বানিয়েছেন পাথর দিয়ে। ওখানে দেখা গেছে ওনার জন্য একটা, ওনার ব্যক্তিগত পূজার জন্য একটা কি বুদ্ধ মন্দির আছে, বুদ্ধ বিহারের মতো আছে। ওখানে বার্মার শ্বেত পাথরের বুদ্ধ প্রতিবিম্ব স্থাপন করে, শাক্যমুনি বুদ্ধ, আমাদের সঙ্গে লোকপতি ভান্তের ওখানে যেটা আছে, ওই একই অবয়বের বুদ্ধ ওখানে আছে। উনি সেখানে গিয়ে ওনার সাদা যে চাদরটা থাকে, উত্তরীয় বলা হয়, ওটাকে ভান্তেরা যেমন একাংশ করে, এইভাবে একাংশ করে উনি হাত জোড় করে অনেকক্ষণ বন্দনা করে। এবং ওনার ধ্যান কোর্স আমরা ভিডিওতে দেখেছি, ভান্তেদেরকে উচ্চ আসনে মানে সম্মানজনকভাবে বসানো হয়। আমরা যে ভাবনা কোর্স করেছি, ওখানে সবাই ভান্তে ছিলাম, আর কয়েকজন শ্রামণ ছিল, কোনো গৃহী ছিল না। কিন্তু গুরু আসছে ইন্ডিয়া থেকে, হিন্দু, ডক্টর এল এন টুডি, উনি আপনার ওই যে এফসিএ পাস এবং উনি ডক্টর ডিগ্রি লাভী। ওনার বিশাল সম্পত্তির ওখানে অঢেল সম্পত্তি ছিল, সব ছেড়ে উনি ধ্যান করে এই সাধু লাইনে চলে আসতেন। উনি নিচে বসেছেন, আমাদেরকে উপরে বসিয়েছেন, আমাদের সাথে হাত জোড় করে কথা বলতেন উনি। কিন্তু তখন আমি কিন্তু নিজেও গুরু একজন, আমি ওখানে ধ্যান করতে গিয়েছি, এর মধ্যে আমি নিজেও মানুষকে ধ্যান চালাই তখন। কিন্তু আমি চিন্তা করলাম, গোয়েঙ্কা কই কীভাবে করে আমার একটু দেখতে হবে, জানতে হবে, এটা আমার প্রয়োজন আছে অভিজ্ঞতাটা। সেই জন্য আমি ওখানে গিয়েছি এবং ওখানে দেখলাম যে বুদ্ধের সাথে কোনো বিরোধ নেই, বুদ্ধের কথাই উনি ধ্যানটা করান। তাহলে পুণ্যার্থীগণ, এই যে দৃষ্টিভঙ্গি আমাদের সমাজে আছে যে মানে কি, বনের পশুকে বলি দাও, শাস্ত্রে লেখা আছে কি, মনের পশুকে বলি দাও। মনের পশু কি? মানুষ, মানুষ থাকে, কখন মানুষ পশু হয়ে যায়? যখন মনের মধ্যে গোস্বা আসে, লোভ আসে, মান অহংকার, মিথ্যাদৃষ্টি, অভিমান, অবিদ্যা আসে, তখন মানুষ পশু হয়ে যায়। সেজন্য প্রত্যেক শাস্ত্রে বলা হয়েছে মনের লোভকে দমন করতে, রাগ গুসাকে দমন করতে, মোহ অজ্ঞানতাকে দমন করতে বলা হয়েছে। প্রত্যেক ধর্মের মধ্যে কিন্তু ভালো কথাই আছে, কিন্তু এগুলো ভুল বোঝাবুঝির কারণে এত বিশৃঙ্খলা হয়। পুণ্যার্থীগণ, আপনাদেরকে আহ্বান করব, আপনারা ত্রিপিটক পড়বেন। আমি দেশনা শেষ করে দিচ্ছি। ত্রিপিটক পড়বেন আপনারা, কারণ ত্রিপিটক অনুবাদ হয়েছে, আমার সৌভাগ্য হয়েছে আমাদের শ্রদ্ধেয় লোকহিত ভান্তেদের আশীর্বাদে, যেহেতু আমি প্রথম শুরু করতে পেরেছি বইটা ভান্তের সহায়তায়, ভান্তের উৎসাহ না দিলে আমি কিন্তু এটা পারতাম না প্রথম অনুবাদটা। এবং আমি শিবের আবাসের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি যে ওনারা আমাকে 2 বছর সে আরণ্যিক জীবন থাকা অবস্থায় সারিপুত্তে দিয়েছেন, ত্রিপিটক লেখার জন্য বই, কলম সব কিছু দিয়েছেন। এবং শ্রদ্ধেয় ভান্তের বিহারে আমি থেকে ওখানে পরিষ্কার থেকে সব কিছু কাজ আমি করেছি এবং সে আমি ভান্তের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। ওই সাহসেই পরবর্তী আমি আরও আটটি, মোট নয়টি বই অনুবাদ করতে পেরেছি। বর্তমানে অট্টকথা টিকা টিপ্পনী অনুবাদ করে যাচ্ছি, কাজ চলতেছে আমাদের। সুতরাং আপনাদেরকে বলবো, ত্রিপিটক পড়বেন, অ্যাপস আছে, বই আছে, না পড়তে পারলে, সময় না পারলে আমাদের বড় ভান্তেরা আছে, তাদের কাছ থেকে আপনারা প্রশ্ন করবেন, উত্তর জেনে নেবেন, কিন্তু আন্দাজে কোনো মিথ্যা দৃষ্টি করবেন না। কোনো ভান্তের সম্পর্কে মন্তব্য ডিরেক্টলি কোনো ফেসবুকে না করে, নেগেটিভ যদি কোনো কিছু থাকে, ডিরেক্টলি ভান্তেকে বলেন, গুরুকে বলেন, সংঘকে বলেন, কিন্তু ঢালাওভাবে এগুলো বিশৃঙ্খলা না করে, যদি আমাদের এখানে সভাপতি উনি অনেকটা মানে মূল্যবান বক্তব্য রেখেছেন, যেটা, সেই কথাগুলো একটু মনে রাখবেন। এবং যে সূত্রটা বললাম, 80 বিশ্বকর্ম সূত্র, অর্থাৎ এই সূত্রের মূল কথাটা হচ্ছে আমাদের চাহিদা তো যেগুলো আছে, যেগুলোর মধ্যে আমাদের সাথে শত্রুতা করতে পারে, সুতরাং আমরা যদি ধ্যান করি, ধ্যান করলে, শীল পালন করলে, দান করলে আমাদের এগুলো কন্ট্রোল থাকবে। দান করলে কিন্তু রোগমুক্তি ঘটে। সময় স্বল্পতা আছে, আমি এটা ওদিকে যাচ্ছি না। আপনাদের আহ্বান থাকবে, আপনারা বিস্তারিত জানতে চাইলে বাঁশখালী আমি যেখানে আছি শহরে, ওখানে ভাবনা কেন্দ্র করা হয়েছে। দুই ঈদের মধ্যে দুইটা কোর্স আমরা করি, ভাবনা কোর্স, একটা ডিসেম্বর লাস্ট সপ্তাহ, 25 ডিসেম্বর থেকে 31 ডিসেম্বর করে থাকি। তো ওখানে ছাত্রছাত্রীদেরকে করা হয় এবং সবাই বসতে পারে, সবার অগ্রাধিকার আছে। তো ওখানে আপনারা বিস্তারিত শুনতে পারবেন, ধর্ম দর্শন সম্পর্কে বিস্তারিত। এরকম বড় অনুষ্ঠানে বেশিক্ষণ বলার সুযোগ থাকে না, তো সুতরাং আমি আর দীর্ঘায়িত না করে আপনাদের প্রত্যেকের প্রতি পুণ্যদান করছি। যে প্রকল্প গ্রহণ করা হয়েছে বিহারের, সেটা বাস্তবায়িত হোক, সবাই দানের হস্ত প্রসারিত করবেন। এবং এই শান্তিনগর, এই যে বিহারটা, এই বিহার হচ্ছে কি জানেন? একটা আয়নার মতো। পুরা গ্রামে আয়না হচ্ছে একটা বিহার। একটা আয়নার যেমন চেহারা দেখা যায়, একটা বিহারের মধ্যে পুরা গ্রামের মানুষের মন মানসিকতা দেখা যায়। তো সুতরাং এই যে মহা উদ্যোগ নেওয়া হয়েছে, একটা কমপ্লেক্স আকারে বিশাল আকারে করার, সেটা তাড়াতাড়ি সমাপ্ত করুন, যাতে ওনারা আপনাদের যেটা ইচ্ছা, আচ্ছা, 31 সালে, 30 সালে যে বড় আয়নার মধ্যে একটা বড় অনুষ্ঠান হবে, সেখানে সবাই দেখবে যে শান্তিনগর কত পরিবর্তন হয়েছে, কত বড় আয়না, সেটা, সে আশীর্বাদ আমরা করছি পূর্ণ হওয়ার জন্য। প্রত্যেকের জয়মঙ্গল হোক, কঠিন চীবর দানের পুণ্যফলগুলো আপনারা প্রাপ্ত হয়ে দুঃখ মুক্তি নির্বাণ লাভ করুন, ইহকাল পরকাল শান্তি হোক, নির্বাণ হোক, এই চেতনায় পুণ্যদান করে আপনাদের প্রতি আশীর্বাদ জ্ঞাপন করে পরম পূজ্য সভাপতি ভান্তে, প্রধান ধর্মদেশক ভান্তে, প্রধান জ্ঞাতি ভান্তে সহ অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘের প্রতি বন্দনা, পূজা, অর্ঘ্য নিবেদন করে আমার নাতিদীর্ঘ ধর্ম আলোচনা এখানে সমাপ্ত করলাম।
সাধু, সাধু, সাধু। সম্মানিত মুখ্য ধর্মালোচকের সুন্দর ধর্মদেশনা প্রদান করার জন্য আমি ভান্তের প্রতি বিনম্র চিত্তে বন্দনা জানাচ্ছি। এবার শ্রীবর